সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মিষ্টি আঙ্গুর বাগানের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আমার হাতে যে পাতাটা দেখছেন সেটা দেখে আপনার মনে হবে কি ব্যাপার, এমন পাতা কেন হাতে? কারণ এই সমস্যার সম্মুখীন আপনি নিজেই, কারণ আপনার বাগানের আঙ্গুরের পাতাগুলো এরকমভাবে পোকায় খেয়ে ফেলছে। ঠিক পাতা খাওয়া থেকে কিভাবে বিরত রাখবেন, কি স্প্রে করবেন, কি বীজ দিবেন, তাহলে আপনার পাতাগুলো এইরকম থাকবে, খাওয়া থাকবে না। এই যে পাতাগুলো খাওয়া নাই, এদিকে পাতাগুলো দেখাও। যাদের পাতা এরকম পোকায় খাওয়া তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আজকের ভিডিওটি তাদের জন্য। এই যে আমার এই গাছে দেখেন পাতাগুলো কীরকম, আলহামদুলিল্লাহ খুব সুন্দর না, সতেজ না? পোকায় খাওয়া আছে, দেখেন তো আপনারা লক্ষ্য করে, পোকায় খাওয়া নাই কেন? কারণ আমি একটা বিষ স্প্রে করি, সে কারণে আমার গাছের পাতাগুলো পোকায় খাওয়া নাই। দেখেন এখানে একটা খাওয়া নাই, এখানে একটা খাওয়া নাই, এখানে একটা পোকায় খাওয়া নাই, এখানেও নাই, এখানেও নাই, খাইনি। কি জন্য খাইনি, কি বিষ আমি স্প্রে করেছি, আপনাদের প্রশ্ন আমার কাছে। আসসালামু আলাইকুম, ফোন করে আপনারা বলেন জারিফ ভাই আমার গাছের তো পাতা এভাবে খেয়ে ফেলছে, তাহলে কি করব, কি করণীয়? আমাকে হয়তোবা এরকম বিষ আপনাদের কাছে পাঠানো লাগে যে ভাই এই বিষটা স্প্রে করেন, তাহলে আপনার গাছের পাতা খাবে না। আবার অনেককেই বলে দিই যে কোন বিষটা দিবেন, নাম বলে দিই। আর যারা কিনতে পারে না, সক্ষম না, তারা আবার আমার থেকে ক্রয় করে যে ভাই বিষটা পাঠান। তো এরকম প্রায় প্রায় দেখেন আলহামদুলিল্লাহ কোনো এরকম পোকায় খাওয়া নাই, খুব কম। এই যে শেষের পথে, এই যে এখানে আঙ্গুর ছিল, এখানে আঙ্গুর ছিল, এই যে এই থোকায় আঙ্গুর ছিল, দেখতেই পাচ্ছেন। এখানে কিছু আঙ্গুর আছে, দেখো ক্যামেরাটা সামনে নিয়ে আসো, দেখো কি সুন্দর কালার আলহামদুলিল্লাহ। কিন্তু বাইরে বৃষ্টি হচ্ছে, আমার আঙ্গুরে বৃষ্টি নেই। আমি উপরে একটি পলিনেটের ব্যবস্থা করেছি, উপরে পলিথিন দিয়ে ঘিরে রেখেছি যাতে করে আঙ্গুরে বৃষ্টি না পড়ে। দেখেন এই আঙ্গুরে বৃষ্টি আছে নাই, আঙ্গুর কিন্তু প্রায় হারভেস্ট হয়ে গেছে। মানে পরশুদিনও চারজন আসছিল, তাদের চারটি খাইছি। এরকম দু একজন লোক দু একদিন পর পর আসে, তো এই যে খাওয়াতে খাওয়াতে আজকে সকালে আমার মেয়ে একজনকে দুইটা ছিঁড়ে খাওয়াইছে যে এখান থেকে। এইভাবে আর কি ছিঁড়ে খাওয়াতে খাওয়াতে এই পর্যায়ে আসে আলহামদুলিল্লাহ। তো আপনাদের তাও আলহামদুলিল্লাহ দেখাতে পারছি, অন্য বাগানে এখন আঙ্গুর দেখাতে পারবে কিনা আমার হয়তো বা জানা নেই। করছে আগস্ট মাসের প্রথম সপ্তাহে, দেখেন আলহামদুলিল্লাহ আমার বাগানে এখন আঙ্গুর আছে। তো যাই হোক, কথা না বাড়িয়ে কি বিষটা স্প্রে করবেন সেটাই আপনাদের আজকে দেখাবো। দেখেন এই পাতা খাওয়া থেকে, সেটা হচ্ছে 1 নম্বর ক্যারাটে আর একটা জাস পাউডার। এই দুইটা পাউডার দিয়ে যদি আপনারা স্প্রে করতে পারেন, আপনারা আঙ্গুরেও দিতে পারবেন, ফুলেও দিতে পারবেন এবং গাছেও স্প্রে করতে পারবেন এই বিষটা, তাহলে আপনাদের পাতা এরকম সুন্দর সতেজ থাকবে। তো আসুন কি করে দিবেন আপনাদের দেখাই। সেটা হচ্ছে এরকম একটা শিশিতে দিতে পারবেন, এরকম আপনার লিটারে 1 গ্রাম এরকমভাবে একটু কেটে নেবেন বিষটা, একটু ফোঁটা করে দিবেন।
ফুটা করে দেওয়ার পরে 10 টোপ দিলেই হবে। এক, 10 টোপ হয়ে গেছে। মনে করেন 10 ফোঁটা থেকে 12 ফোঁটা হয়, তাহলে 1 লিটার পানির জন্য প্রযোজ্য 10 থেকে 12 ফোঁটা, অর্থাৎ 1 মিলি, এবং পাউডারও 1 মিলি। আপনি যে শিশির ছিপনি করে দিতে পারবেন 1 মিলি আন্দাজে, অর্থাৎ কতটুকুন হয়, এই যে এতটুকুন যদি হয় তো তাহলে 1 মিলি হয়ে যাবে। এতটুকুন আমার চা চামচের 1 চামচ এইভাবে করে ঢেলে দিলেন। দেওয়ার পরে পানি দিয়ে দিলেন 1 লিটার। যেহেতু আমার শিশিটা 2 লিটার, আমি 1 লিটারের মাপ দেখাচ্ছি, তাই অর্ধেকটা পানি ভরে নেব আমি। 1 লিটার ভরা হয়ে গেছে। এবার আপনাকে কি করতে হবে, পাউডার এবং বিষটাকে ঝাঁকিয়ে নিতে হবে, দিয়ে এইভাবে করে গাছে দিতে হবে, স্প্রে করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, আঙ্গুরেও দিতে পারবেন, কোনো সমস্যা নাই। এই বিষ আপনি আঙ্গুরেও দিতে পারবেন এবং গাছের পাতায়ও স্প্রে করতে পারবেন। আমি দেখাচ্ছি যেগুলো পাতায় যেরকম সতেজ আছে, দেখি দেখাই এইভাবে। তো এইভাবে ক্যারাটে বিষ লিটারে কটটুক বললাম 1 মিলি। এই যে এই বিষটা একটু ভালো করে আপনারা দেখেন যাতে কিনতে পারবেন। ক্যারাটে বিষ লিটারে 1 মিলি, জাস পাউডার এটাও লিটারে 1 মিলি। এইভাবে করে যাতে আপনারা সুন্দরভাবে গাছে আঙ্গুরে ফুলে ফলে স্প্রে করতে পারেন, তো আলহামদুলিল্লাহ আমি আশাবাদী আপনাদের এরকম আঙ্গুর থাকবে এবং পাতাগুলো আলহামদুলিল্লাহ এরকম সুন্দর সতেজ থাকবে। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।